আমতা থানার গাজীপুর পশ্চিমপাড়ায় শ্মশান কালী মায়ের পুজো। আটই মার্চ রাতে মা কালীর বাৎসরিক পুজোয় হাজারো ভক্তের সমাগম। ফুল দিয়ে, সিঁদুর আলতা দিয়ে, কেউ বা ছাগ বলি দিয়ে মায়ের কাছে পুজো দিলেন। ভক্তদের জীবনের নানা দিক থেকে যাতে শান্তি, শক্তি ও সমাধান প্রদান হয় তা মা করেন। কথিত আছে, এখানে মায়ের কাছে ভক্তি ভরে মানত করলে মা কাউকে খালি হাতে ফেরায় না। ভক্তের মনস্কামনা ঠিক পূরণ হয়।
পশ্চিম গাজীপুরের শ্মশান কালী পুজো আজ অনুষ্ঠিত হচ্ছে আটই মার্চ। এবছর চুয়াত্তরতম বর্ষ, আর সেই পুজোর সমস্ত কাজ আপনাদের দেখাবো আমতা।
পুজো উপলক্ষে গাজীপুর, নওপাড়া, বারগাজীপুর সহ পার্শ্ববর্তী গ্রামের মানুষজন উপস্থিত ছিল চোখে পড়ার মতন। পুজো দেখে মায়ের কাছে প্রার্থনা করে ফেরার পথে ঘুগনি, জিলিপি, বাদাম ভাজা, আইসক্রিম কিনে খেলেন। রাত তখন বারোটার ঘরে। মা কালীর কাছে প্রণাম সেরে মায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে গাজীপুর পশ্চিমপাড়ার শ্মশান কালী পুজো মণ্ডপ থেকে বাড়ির পথ ধরলাম আমি কল্যাণ অধিকারী। কল্যাণ অধিকারী, Amta twenty four seven.